বিজেপি কর্মীকে লক্ষ্য করে গুলি, গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে ওই বিজেপি কর্মী। ঘটনায় আটক হয়েছেন এক। জানা গেছে গুলিবিদ্ধ ওই বিজেপি কর্মীর নাম আশুতোষ বিশ্বাস, বাড়ি উত্তর 24 পরগনার gaighata থানার বড়া কৃষ্ণনগর এলাকায়। তিনি এলাকায় পুরনো বিজেপি কর্মী বলেই পরিচিত। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে আশুতোষ বিশ্বাস তার স্ত্রীকে ট্রেনে তুলে দিয়ে ঠাকুরনগর স্টেশন দিয়ে বাড়ি ফিরছিলেন। এরপর পথেই বড়া বকুলতলা এলাকায় কেউ বা কারা তাকে লক্ষ্য করে গুলি চালায় বলেই অভিযোগ ওঠে। তার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে যান সেই ঘটনাস্থলে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থা সংকটজনক হওয়ায় পরবর্তীতে তাকে কলকাতায় স্থানান্তর করা হয়। পরিবারের দাবি, তার বুকে গুলি লেগেছে। কে বা কারা এই কারণে গুলি, কি কারণে গুলি চালিয়েছে তাও তারা জানেন না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় gaighata থানার পুলিশ। ইতিমধ্যেই একজনকে আটকও করা হয়েছে। ধৃতের নাম তপন বালা। আশুতোষ এবং তপন দুজনেই বিজেপি কর্মী বলে পরিচিত ছিলেন। এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকেও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পুলিশকে দ্রুত তদন্ত করার আর্জি জানানো হয়েছে। এদিকে ব্যবসায়িক কারণে গুলি চালানোর ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিক অনুমান করছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে তারা।
উনি গেছিলো জেঠিমাকে এগিয়ে দিতে, ফুল ফুল নিয়ে যায় সেকেন্ড ট্রেনে, তাই এগিয়ে দিয়ে জেঠিমা বাড়ির দিকে আসছে, জ্যাঠা বাড়ির দিকে আসছিলো। আসার পথে ওই বকুলতলা ওইখানটা তিন রাস্তার মোড়ে ওইখানটা গুলিটা করেছে। জেঠুর সঙ্গে এখনও আমরা শুনিনি কেউ শত্রুতা আছে, কিন্তু জেঠু তো নাম বলেছে একজনের, এখন জানি না, উনি পাশ থেকে যাচ্ছিলো ওই নামটাই বলছে। এখন কি হবে জানি না, এবার তদন্ত করে দেখুক কিভাবে কি করা যায়।
আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে আমাদের বিজেপি একজন কর্মী সে গুলিবিদ্ধ হয়েছে। কেউ বলছে একটা গুলি, কেউ বলছে দুটো গুলি। সে এখন barasat হসপিটালে আছে। তো আমরা বিষয়টা তো বুঝতে পারছি না, আগে পেশেন্টের চিকিৎসাটা করি, পেশেন্ট সুস্থ করে আগে আনার প্রয়োজন। পরবর্তীতে বিষয়টা আমরা দলগতভাবে ভীষণভাবে দেখব যে আজকে ramnabami র দিন ভোরবেলা যেভাবে আমাদের কর্মীকে গুলি করা হলো, এটা মোটেই ভালো জিনিস নয়। আমরা এই বিষয়টা আমাদের উচ্চতর যারা নেতৃত্ব আছে, আমাদের এমএলএ আছে, এমপি আছে, পঞ্চায়েত মেম্বার যারা আছে, নিশ্চয়ই আমরা বসে এই বিষয়টার উপরে চেষ্টা করব যাতে কিভাবে কি আসামিকে ধরিয়ে দেওয়া যায় বা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আমরা এটা চেষ্টা করব।
বিজেপি কর্মী হতে পারে, কিন্তু এ বিষয়ে পলিটিক্যাল কোনো ব্যাপার আছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে gaighata শান্তিপূর্ণ জায়গা, এখানে ওরকম রাজনৈতিক হানাহানি হয় না। আমিও শুনেছি এরকম একজন ফুল বিক্রেতা তার বউ তাকে স্টেশনে দিয়ে উনি বাড়ি ফিরছিলেন, এবং সেখানে কেউ বা কারা ওনার উপর আক্রমণ করে অতর্কিত এবং গুলি চালানোর ঘটনাও আমি শুনেছি, যদিও এখনও আমি কনফার্ম নই যে কি হয়েছে না হয়েছে। তবে ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি প্রশাসনকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব আসল দোষীকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার জন্যে।
সকালে বকুলতলা বলে একটি জায়গা gaighata থানার আন্ডারে, সেখানে একটা গুলি চলার ইনসিডেন্ট হয়। তার জন্য এই প্রেস মিটটা যে আমরা অলরেডি যে আসামি আছে তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি, বাকিটা তদন্তে চলছে। এখন যে ইনজিওর্ড আছেন উনি এখন চিকিৎসাধীন, এখন আরজি করে ট্রান্সফার করা হয়েছে।
তার নাম
তার নাম আশু বিশ্বাস।
আর যে গ্রেপ্তার হয়েছে
গ্রেফতার হয়েছে, তার নাম হচ্ছে তপন বালা।
কি কারণে এই গুলি?
এইটা আমাদের প্রাথমিকভাবে আমাদের তদন্তে মনে হচ্ছে যে এটা ব্যবসায়িক কারণে আমাদের এটা গুলি হয়েছে।